জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ভারতে বিবেকানন্দ থেকে আমি একটু পড়ছি। পৃথিবীতে এখনো শিক্ষার প্রয়োজন, এখনো সভ্যতার প্রয়োজন। বলিতে কি, এখনো কোথাও সভ্যতার আরম্ভ মাত্র হয় নাই। এখনো মনুষ্য জাতির শতকরা নিরানব্বই জনই অল্প বিস্তর অসভ্য অবস্থায় আছে, রহিয়াছে। ইহাতে পুস্তকে, বিভিন্ন পুস্তকে এই সব কথা পড়িতে পারো। পরধর্ম সহিষ্ণুতা ও এইরূপ তত্ত্ব সম্বন্ধে আমরা গ্রন্থ পাঠ করিয়া থাকি বটে, কিন্তু নিজ অভিজ্ঞতা হইতে আমি বলিতেছি, এখনও পৃথিবীতে এই ভাবগুলি নাই বলিলেই হয়। শতকরা নিরানব্বই জন এই সকল বিষয় চিন্তাও করে না। পৃথিবীর যে কোনো দেশে আমি গিয়াছি, সেখানেই দেখিয়াছি এখনও অন্য ধর্মাবলম্বীর উপর দারুণ নির্যাতন চলিতেছে। নূতন বিষয় শিক্ষা করা সম্বন্ধে পূর্বেও যে সকল আপত্তি উঠিত, এখনও সেই পুরনো আপত্তিগুলি উত্থাপিত হইয়া থাকে। জগতে যতটুকু পরধর্ম সহিষ্ণুতা ও ধর্মভাবের প্রতি সহানুভূতি আছে, কার্যত তাহা এখানেই, এই আর্যভূমিতেই বিদ্যমান, অপর কোথাও নাই। কেবল এখানেই হিন্দুরা মুসলমানদের জন্য মসজিদ ও খ্রিস্টানদের জন্য গির্জা নির্মাণ করিয়া দেয়, আর কোথাও নহে। যদি তুমি অন্য কোনো দেশে গিয়া মুসলমান দিগকে বা অন্য ধর্মাবলম্বী গণকে তোমার জন্য একটি মন্দির নির্মাণ করিয়া দিতে বলো, দেখিবে তাহারা কিরূপ সাহায্য করে। তৎপরিবর্তে তোমার মন্দির এবং পারে তো সেই সঙ্গে তোমার দেহ মন্দিরটিও তাহারা ভাঙিয়া ফেলিবার চেষ্টা করিবে। এই কারণেই পৃথিবীর পক্ষে এই শিক্ষার বিশেষ প্রয়োজন। ভারতের নিকট পৃথিবীকে এখনও এই পরধর্ম সহিষ্ণুতা শুধু তাহাই নহে, পরধর্মের প্রতি গভীর সহানুভূতি শিক্ষা করিতে হইবে। শিবম শিবহিম্ন স্তোত্রে কথিত হইয়াছে, ত্রয়ী সাংখ্যং যোগঃ যোগঃ পশুপতি মতং বৈষ্ণব বৈষ্ণব মিতি প্রভিন্নে প্রস্থানে পরমিদ মদঃ পথ পথ্যমিতি চ রুচিনাং বৈচিত্র্য দ্বিজু কুটিল নানা পথ জুষাং নিনামেকো নৃনামেকো গম্যস্তস্মসি পয়সমর্ণব ইব।
বেদ, সাংখ্য, যোগ, পাশুপত ও বৈষ্ণব মত, এই সকল ভিন্ন ভিন্ন মতের মধ্যে কেহ একটিকে শ্রেষ্ঠ, অপরটিকে হিতকর বলেন। সমুদ্র যেমন নদী সকলের একমাত্র গম্যস্থান, রুচিভেদে সরল কুটিল নানা পথগামী জনগণেরও সেইরূপ তুমিই একমাত্র গম্য। জয় ঠাকুর।
কলম্বোয় স্বামীজির বক্তৃতার অংশটুকু পড়ছি। ভিন্ন ভিন্ন পথে যাইলেও সকলেই কিন্তু একই লক্ষ্যে চলিয়াছে। কেহ একটু বক্রপথে ঘুরিয়া, কেহ বা সরল পথে যাইতে পারে, কিন্তু অবশেষে সকলেই সেই এক প্রভুর নিকট পৌঁছিবে। যখন তোমরা শুধু তাহাকে শিবলিঙ্গে নয় সর্বত্র দেখিবে, তখনই তোমাদের শিব ভক্তি এবং তোমাদের শিব দর্শন সম্পূর্ণ হইবে। তিনি যথার্থ সাধু, তিনি যথার্থ হরিভক্ত, যিনি সেই হরিকে সর্বজীবে ও সর্বভূতে দেখিয়া থাকেন। যদি তুমি শিবের যথার্থ ভক্ত হও, তবে তুমি তাহাকে সর্বজীবে ও সর্বভূতে দেখিবে। যে নামে যে রূপে তাহাকে উপাসনা করা হোক না কেন, তোমাকে বুঝিতে হইবে যে সব তাহারই উপাসনা। কাবার দিকে মুখ করিয়াই কেহ জানু অবনত করুক, অথবা খ্রিস্টীয় গির্জায় বা বৌদ্ধ চৈত্যেই উপাসনা করুক, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সে তাহারই উপাসনা করিতেছে। যে কোনো নামে যে কোনো মূর্তির উদ্দেশ্যে যেভাবেই পুষ্পাঞ্জলি প্রদত্ত হোক না কেন, তাহা ভগবানের পাদপদ্মে পৌঁছায়, কারণ তিনি সকলের একমাত্র প্রভু, সকল আত্মার অন্তরাত্মা। পৃথিবীতে কি অভাব তাহা তিনি আমাদের অপেক্ষা অনেক ভালোভাবেই জানেন। সর্ববিধ ভেদ দূরীভূত হইবে ইহা অসম্ভব, ভেদ থাকিবেই। বৈচিত্র্য ব্যতীত জীবন অসম্ভব। চিন্তারাশির এই সংঘর্ষ ও বৈচিত্র্যই জ্ঞান, উন্নতি প্রভৃতি সকলের মূলে। পৃথিবীতে অসংখ্য পরস্পর বিরোধী ভাবসমূহ থাকিবেই, কিন্তু তাই বলিয়া যে পরস্পরকে ঘৃণা করিতে হইবে, পরস্পর বিরোধ করিতে হইবে, তাহার কোনো প্রয়োজন নাই। অতএব সেই মূল সত্য আমাদিগকে পুনরায় শিক্ষা করিতে হইবে, যাহা কেবলমাত্র এখান হইতে, আমাদের মাতৃভূমি হইতেই প্রসারিত প্রচারিত হইয়াছিল। আর একবার ভারতকে জগতের সমক্ষে এই সত্য প্রচার করিতে হইবে। কেন আমি একথা বলিতেছি? কারণ এই সত্য শুধু যে আমাদের শাস্ত্র গ্রন্থেই নিবদ্ধ তাহা নয়, আমাদের জাতীয় সাহিত্যের প্রত্যেক বিভাগে, আমাদের জাতীয় জীবনে সর্বত্র ইহা প্রবাহিত রহিয়াছে। এইখানে কেবল এইখানেই ইহা প্রাত্যহিক জীবনে অনুষ্ঠিত হইয়া থাকে। আর চক্ষুষ্মান ব্যক্তি মাত্রই স্বীকার করিবেন যে এইখানে ছাড়া আর কোথাও ইহা কার্যে পরিণত করা হয় নাই। এইভাবে আমাদের জগৎকে ধর্মশিক্ষা দিতে হইবে। ভারত ইহা অপেক্ষাও অন্যান্য উচ্চতর শিক্ষা দিতে সমর্থ বটে, কিন্তু সেইগুলি কেবল পণ্ডিতদের জন্য। এই নম্রতা, শান্তভাব, তিতিক্ষা, পরধর্ম সহিষ্ণুতা, সহানুভূতি ও ভ্রাতৃভাবের মহতী শিক্ষা আবল আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষিত অশিক্ষিত, সর্বজাতি সর্ববর্ণ শিক্ষা করিতে পারে। একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। এখানে আমি একটু বলছি মানেটা। এই শ্লোকটি ঋগ্বেদে ঋগ্বেদে বেদে বলা হয়েছে। এই শ্লোকটির অর্থ হল, এক এবং অদ্বিতীয় ব্রহ্মকে জ্ঞানী ব্যক্তিরা নানা নামে ডাকেন। এটি বোঝায় যে বিভিন্ন দেবদেবীর উপাসনা আসলে একই পরম সত্তারই উপাসনা, কারণ দেবতারা সেই এক সত্তারই বিভিন্ন গুণ বা ক্ষমতার প্রকাশ।